নমস্কার, কেমন আছেন সবাই? তানিয়াস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর খেতেও হয় টেস্টি। এক কাপ ওটস আর গুড় দিয়ে তৈরি এই রেসিপিটি যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে আপনারা বারবার ট্রাই করবেন। এই রেসিপিটা যতটা টেস্টি ঠিক ততটাই হেলদি, তৈরি হয়ে যায় খুব তাড়াতাড়ি আর এটা খেলে খিদে পাবে না বেশ অনেকক্ষণ। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘিটা এখানে আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু রেসিপিটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসবে। ঘিটা গলে গেলে আমি এখানে 2 কাপ পরিমাণে ওটস অ্যাড করে দেব। এখানে ওটসের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। আপনারা যতটা পরিমাণে তৈরি করতে চান ঠিক ততটা পরিমাণে ওটস এখানে ব্যবহার করবেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ওটসটাকে ভালোভাবে ঘিয়ের মধ্যে ভেজে নেব। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, একেবারে হাইতেও করে দিলে কিন্তু ওটসটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। দেখুন, এইভাবেই বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ওটসটাকে ভালোভাবে ঘিয়ের মধ্যে ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে ওই একই কড়াইয়ের মধ্যে আমি এখানে এক মুঠো পরিমাণে কাঁচা চিনে বাদাম নিয়ে নিয়েছি। এবার বাদামটাকেও আমি ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। বাদামটাকে আমি ভালোভাবে ভেজে নেব যাতে বাদামটার মধ্যে থেকে কাঁচা ভাবটা চলে যায়। দেখুন, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি বাদামটাকেও 4 থেকে 5 মিনিট সময় ধরে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর বাদামটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর প্লেটে নিয়ে নেওয়ার পর আমি বাদামটার খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। বাদামগুলোকে হাতে নিয়ে আস্তে ডলা দেবেন, দেখবেন তাহলেই উপরের খোসাটা সুন্দর বেরিয়ে আসছে। দেখুন, বাদামের খোসাগুলোকে আমি সব ছাড়িয়ে নিয়েছি। এরপর বাদামগুলোকে আমি একটা হামলদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি। আর হামলদিস্তার মধ্যে দিয়ে আমি বাদামগুলোকে একটু ক্রাশ করে নেব। আমি বাদামগুলোকে খুব মিহিভাবে কিন্তু ক্রাশ করব না, বাদামগুলোকে সামান্য একটু ভেঙে নিলেই যথেষ্ট। দেখুন, বাদামগুলোকে আমি ভেঙে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিলাম।
অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর ফ্রাইং প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণে গুড় অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা গুড়টা আপনাদের ইচ্ছে মতো অ্যাড করবেন, যতটা আপনারা চিনি খেতে বা মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটা গুড়ই এখানে অ্যাড করবেন। আপনারা যদি এখানে আখের গুড় ব্যবহার করেন তাহলে আখের গুড়টা পুরোপুরিভাবে গলে যাওয়া অবধি অপেক্ষা করবেন। তারপর দেখুন আমি ভালোভাবে গুড়টাকে জলের সাথে মিশিয়ে নিয়েছি। আমার এখানে জলটা অ্যাড করার কারণ হলো, আমি যদি এখানে ডাইরেক্ট গুড়টা অ্যাড করে দিতাম তাহলে কিন্তু গুড়টা পুড়ে যেতে পারতো, তাই জন্য আমি এখানে জলও অ্যাড করেছি গুড়ের সাথে। দেখুন জলের সাথে গুড়টা মিশে গিয়ে এবার কিন্তু বেশ ঘন তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেই রোস্ট করে রাখা ওটসটাকে দিয়ে দেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, নয়তো কিন্তু এই ওটসটার গুড়টা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আমি ভালোভাবে এই গুড়ের সাথে ওটসটাকে মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু গুড়টা টেনে যাবে আর দেখুন এটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে যাবে। এই প্রসেসটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে, তাই জন্য কিন্তু স্প্যাচুলা কিংবা খুন্তি আপনাদের চালাতে থাকতে হবে, থামলে কিন্তু চলবে না। দেখুন 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই আপনারা দেখবেন যে এই মিক্সচারটা পুরোপুরিভাবে শুকনো হয়ে এসেছে। এরা পুরোপুরিভাবে শুকনো হয়ে আসলে এর মধ্যে আমি তৈরি করে রাখা বাদামগুলোকেও দিয়ে দেব। আর বাদামগুলোকে দিয়ে দেওয়ার পরও আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি আর এইভাবে হাত দিয়ে এটাকে লাড্ডুর আকারে তৈরি করে নেব। এরকম দারুণ স্ন্যাক্স যদি আপনারা একবার বাড়িতে তৈরি করেন তাহলে এটা কিন্তু 2 থেকে 3 সপ্তাহ অবধি সুন্দর ভালো থাকবে, কোনো রকমভাবে কিন্তু এটা নষ্ট হবে না। আর যখন হালকা ফুলকা খিদে পাবে তখন এগুলো আপনারা বাচ্চাদেরকে অবশ্যই দিতে পারেন, বাচ্চারাও কিন্তু খুব আনন্দ করে খাবে। দেখুন এরপর আমি এটা আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর তৈরি হয়েছে। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।